বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের বাড়ির পাশে আমাদের এক বড় ভাইয়ের বিয়ে। দেখছেন আমার মামাতো ভাই আওয়াল এবং আমার মামাতো ভাই আরিফ, তারা রান্না করছে। দেখছেন এখন দেখবেন 50 কেজি মাংস রান্নার সব মশলা যাবতীয় সব কিছু দিবে। দেখছেন আমার বড় ভাই মোহাম্মদ আওয়াল, দেখছেন 2 কেজি তেল দিয়ে দিল, আরও কিছুক্ষণ পর আবার দিবে। প্রায় 50 কেজি মাংস রান্না করবে তারা দুজনে। দেখতে পাচ্ছেন আমাদের আমিনুর মামু দিচ্ছে 2 কেজি 250 গ্রাম মরিচ দিয়ে দিল। দেখছেন 250 গ্রাম হলুদের ফাঁকি, দেখছেন আপনারা 250 গ্রাম হলুদ, 200 গ্রাম জিরার ফাঁকি দেখছেন দিয়ে দিল। এখন দিয়ে দিল আমার মামাতো ভাই আরিফ কিছু রসুন, প্রায় 2 কেজি মতো রসুন দিয়ে দিল। রসুন বাটা, আদা বাটা। দেখছেন আমিনুর বাবু ভীষণ ক্লান্ত, গরমে সে একদম সহ্য করতে পারে না। দেখছেন পেঁয়াজ কাটা দিয়ে দিল। দেখছেন প্রায় 5 কেজি পেঁয়াজ দিয়ে দিচ্ছে। প্রায় 50 কেজি মাংস রান্না হচ্ছে। দেখছেন অনেক টেস্ট হবে। এই বাবুর্চি আওয়াল এবং আরিফ, এরা কিন্তু জাজুরের ভিতরে খুব নাম করা বাবুর্চি এবং তারা ভাড়ায়ও যায়। দেখছেন আবার তেল দিয়ে দিল। এখন দেবে 50 কেজি মাংস, আমাদের আমিনুর মামু দিয়ে দিচ্ছে। দেখছেন 50 কেজি মাংস সে দিয়ে দিচ্ছে। আমাদের বড় ভাইরা জাল দিচ্ছে, কেউ পান খাচ্ছে, কেউ বসে বসে অনেকেই অনেক কিছু করছে। দেখতেই পারছেন আপনারা বন্ধুরা। দেখছেন প্রায় 50 কেজি মাংস দিয়ে দিল। এখন দেবে কিছু লবণ। দেখছেন এগুলা কিন্তু তারা খুব অভিজ্ঞ বাবুর্চি, আমিরুল মামু এবং আওয়াল এবং আরিফ, তাদের কিন্তু ভাড়া করে বিভিন্ন জায়গায় তারা যায়। দেখছেন মাংসর কালার অনেক সুন্দর হয়েছে। প্রায় রান্নার কাজ প্রায় শেষের দিকে। দেখছেন আওয়াল ভাই লাড়াচাড়া করছে। দেখছেন কেউ পান খাচ্ছে, দেখছেন ওই পান খাচ্ছে কেউ। এখন দিবে দারচিনি। দেখছেন তারা কিন্তু খুব অভিজ্ঞ, মাংস টেস্ট হবেই। আপনারা তাদের চাইলে আশেপাশে বিয়ের অনুষ্ঠানে তাদেরকে নিয়ে যেতে পারেন। দেখছেন অনেক সুন্দরভাবে লাড়াচাড়া করছে। মাংস কিন্তু অনেক টেস্ট হবে, কালার দেখলেই বোঝা যায় বন্ধুরা। দেখছেন কি একটা ঘ্রাণ এসেছে। আমাদের আমিনুর মামু ক্লান্ত বসে আছে। এদিকে বিয়ের লোকজন আসবে, তাদের বসার জন্য সামিয়ানা টানানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং আমাদের মামাতো ভাই আওয়াল, সে খুবই পরিশ্রমী একজন মানুষ। দেখছেন অবশ্যই যাদের আশেপাশে অনুষ্ঠানের জন্য তাদেরকে নিতে পারেন। অনেক সুন্দরভাবে লাড়াচাড়া করছে আরিফ, কেউ ছোটাছুটি করছে। অনেক বিয়ে বাড়ি মানেই আনন্দ। দেখছেন অনেক সুন্দর একটি কালার হয়েছে মাংস, দেখতে পাচ্ছেন আপনারা। খালি মজা আর মজা। সবাই আমাদের পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।